হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি ডাইনিং টেবিলের সেটিংস নিয়ে চলে এসেছি। তো যারা নতুন দর্শক আছো তাদেরকেও আমাদের দোকানে আমন্ত্রণ জানাই, আর যারা পুরনো দর্শক আছো তারা তো জানোই আমাদের দোকানের নাম আর ঠিকানা সমস্ত কিছু। তো পুরনো আর নতুন দর্শক সমস্ত দর্শককে আমার দোকানে আমন্ত্রণ জানাচ্ছি, আর আমার পেজেও আমন্ত্রণ জানাই। আর আমাদের দোকানের ঠিকানাটা একবার বলে দিই। প্রথমে দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দুটো ডাইনিং টেবিলের সেটিংস রয়েছে সেগুনের, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা দেখো, পুরো স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। আজকে এই যে ডাইনিং টেবিলের সেটিংসটা দেখছো, এটা এক পায়ের ওপর রয়েছে, সেগুন কাঠের ওপর রয়েছে। আর আর এই দিকের চেয়ারগুলো তোমাদের সেগুন কাঠের ওপর রয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে যে এই এক পায়া চেয়ার আর এক পায়া ডাইনিং টেবিল আর এই চেয়ারগুলো যদি পছন্দ থাকে কারো, তাহলে তোমরা আমাদের দোকানে চলে আসতে পারো। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর এটাও একটা সেগুনের সেটিংস রয়েছে, চারটে চেয়ার দিয়ে করা রয়েছে। এটা তোমরা দেখো, এটা ওভালের একটা ডাইনিং টেবিলের টপ রয়েছে, আর এই টপটা পুরোপুরি কিন্তু সেগুন কাঠের রয়েছে, আর এটা ওভালে তৈরি রয়েছে। পুরো টোটাল সেটটা সেগুন কাঠের ওপর রয়েছে। তোমরা যদি কাঠের টপ চাও, সেই কাঠের টপও আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে, পেয়ে যাবে। আর অন্যান্য ভিডিওতে যে ডাইনিং টেবিলগুলো থাকে সেগুলোতে তোমাদের একটা গ্লাস দেওয়া হয়, পাঁচ তিনের গ্লাস থাকে ওভালের। তোমরা গ্লাসের ওপরও নিতে পারো আর কাঠের ওপরেও নিতে পারো। তো এই ডাইনিং টেবিল দুটো তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে চেয়ারটাও দেখলে, টেবিলটাও দেখলে। আর এইদিকের যে টেবিলটা রয়েছে সেটা এক পায়ের ওপর রয়েছে, এটা গ্লাসটা পরানো নাই। অন্য ভিডিওতে তোমরা গ্লাসটা পরানো দেখতে পাবে। তো তোমরা একটু কষ্ট করে আমার ভিডিও বক্সে গিয়ে ভিডিওটা খুঁজে দেখে নিও কিভাবে আমরা গ্লাসগুলো দিচ্ছি। আর এই দুটো সেট আজ তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আমাদের দোকানে শুধু ওই যে ডাইনিং টেবিলের সেটিংস পাবে তা না, অন্যান্য প্রোডাক্টসও পেয়ে যাবে। বক্স খাট থেকে শুরু করে ইংলিশ খাট, dressing table, dining table, all প্রোডাক্টসই আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে। তা তোমরা চলে আসো আমাদের দোকানে। যদি দোকানে ভিজিট করো সেটা বেশি ভালো হয়। আর স্ক্রিনের ওপর যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে সেই ফোন নাম্বারও তোমরা ফোন করে আসতে পারো। আজকে তোমাদের সাথে দুটো ডাইনিং টেবিলের সেটিং শেয়ার করলাম, এই দুটো কীরকম লাগছে তোমরা জানিও। আর আমাদের দোকানের একটাই বিশেষত্ব যেটা বলি, আমাদের দোকানে কিন্তু অনলি গালা পালিশের ওপর ফিনিশিং করা হয় সমস্ত প্রোডাক্টস, বেশিরভাগটাই আমাদের গালা পালিশ করা হয়। আর কেউ যদি পিউ পালিশ চায় তখন সেটা কাস্টমারের রেকমেন্ডেশন অনুযায়ী আমরা পিউ পালিশটা করি। কিন্তু আমাদের দোকানে যেটা বিশেষত্ব গালা পালিশ, সেই গালা পালিশটাই আমরা চল্লিশ বছর ধরে ধরে রাখার চেষ্টা করেছি, আজও করছি আমরা, আর ভবিষ্যতেও করব। তো আপনারা নিশ্চিন্তে আমাদের দোকানে আসুন, এসে যোগাযোগ করুন। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে।